আসসালামু আলাইকুম এভরিওয়ান, Irhan's family ভ্লগের আরও একটি সুন্দর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যাচ্ছি আমরা একটু আন্দালুস মলে, কিছু টুকটাক কেনাকাটা করব। আর হচ্ছে Irhan কিছুদিন যাবৎ বায়না ধরতেছে, ও একটু রাইডে উঠবে। যাই হোক, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো আমরা যাচ্ছি আজকে, আমরা মা ছেলে আর হচ্ছে ইরহানের কাজিনরা আর ইরহানের চাচি। আমাদেরকে ড্রপ করে দিয়ে আসবেন ইরহানের চাচু। তো আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক।
Irhan ওর বাবা আর ভাইয়ের সাথে নিচে অলরেডি নেমে গিয়েছে। অলরেডি আমরা বাসার নিচে নেমে পড়েছি।
রাস্তা এরকম থাকলে কি দৌড় দিতে এদিকে এদিকে যাওয়া উচিত?
তো এই হচ্ছে বাহিরের পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা ওয়েট করতেছি ইরহানের চাচুর জন্য। চাচু আর চাচিরা আসতেছে গাড়ি নিয়ে, তারপরে গাড়িতে উঠবো আর সোজা চলে যাব আন্দালুস মল।
এরই মধ্যে আমরা গাড়িতে উঠে বসে পড়লাম। রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাফিক আজকে। যাই হোক, সব কিছু সামলিয়ে আমরা এখন মলের উদ্দেশ্যে রওনা হলাম।
Irhan, তুমি কার সাথে যাও?
ভাইয়া বলো।
ভাইয়ার সাথে? Irhan, আমাদের এই বেগম শুধু লজ্জা পায়। এরই মধ্যে আমরা চলে আসছি মলে। এখন ইরহানকে সুন্দর একটা জিনিস দেখানো হবে, আমার বাচ্চাটার খুবই ফেভারিট, সেটা হচ্ছে হাল্ক। Irhan, তোমার হাল্ক আছে এইখানে, দেখবা তুমি হাল্ক? ওই যে তোমার হাল্ক। এই হচ্ছে ইরহানের হাল্ক। ইরহানের রিয়াকশনটা আমরা দেখবো। Irhan, Irhan, ওইটা কি বলো? এটা কি তুমি বলো, বলো এটা কি? যাও হালকের সাথে কথা বলো। না, ব্যথা দিবে না, হাল্ক নাকি ওরা ব্যথা দিবে।
মলের ভিতরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি পান্ডা সেক্টরে। এখন আমরা পান্ডায় প্রবেশ করব আর কিছু প্রয়োজনীয় টুকটাক কেনাকাটা করব।
গালবি, ইয়ে Irhan, Irhan বলো কি কেনাকাটা করবা বলো? ওর ভাই ওরে টানতেছে আর আপু ঠেলতেছে। চকলেটস, হিউজ পরিমাণে চকলেটসের কালেকশন মাশাআল্লাহ। আমরা আছি এখন পান্ডাতে, তো ওরা চকলেটস খুঁজতেছে, ওদের ফেভারিট চকলেটস নিবে। গামি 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 নিবা তুমি? Irhan Irhan তুমি মাশমেলো নাও, মাশমেলো নাও, মাশমেলো নিবা? ইউলা ইউলা আমু মাশমেলো নাও। হ্যাঁ এটা নিয়ে নাও। তারপরে এখান থেকে গালবি এইটার দুইটা নাও বাবা। ইউলা এটার দুইটা নাও তো। আমার গালবি ছেলেটা ক্যামেরায় আসতে লজ্জা পায় দেখেন। যাও যাও, দুইটা নিছো? আচ্ছা দুইটা চকলেটস, হ্যাঁ নিয়ে নাও, রাখো, আসো।
আমার বাতার বাবল শেষ হয়ে গেছে।
চকলেট শেষ হয়ে গেছে, আবার কিনে দিব আমরা, এখানে অনেক চকলেটস আছে, মামি কিনে দিবে, চলো।
মা আমার
এই যে Irhan তোমার পছন্দের গামি পেয়ে গিয়েছি। আর হচ্ছে এই যে এই দুটো নিয়ে নিব ইরহানের জন্য। ইরহানের জন্য আমরা এখন চিপসের সেকশনে চলে আসছি, এখন এখান থেকে একটু চিপস নিব। গালবি এটা নিবা? Irhan কোন চিপস নিবা বলো, কোনটা নিবা? তুমি তো লেস পছন্দ করো। তারপর প্রিঙ্গেলস, তোমার প্রিঙ্গেলস এখানে আছে? দাঁড়াও দেখা যাক। প্রিঙ্গেলস, প্রিঙ্গেলস তো নেই এখানে। তুমি এটা কি নিছো বাবা, দেখাও তো।
এটা
ওকে ইউলা তুমি কোনটা নিবা চিপস আম্মু?
নাকি
এটা নিয়ে নাও, দুইটা নাও, রাখো। ইউলা চিপস নিছে।
আমার কি
এই যে আমরা খুঁজে খুঁজে প্রিঙ্গেলস পেয়ে গেলাম, কিন্তু প্রিঙ্গেলস নিব না, বাসায় অলরেডি আছে।
না পিঙ্গল তোমার পিঙ্গল নেই তবে
নিব প্রিঙ্গেলস, তোমার দুইটা এখনো বাসায়, বুঝছো? আমি একটা পছন্দের চিপস খুঁজতেছি, ইরহানের সাথে সাথে আমারও চিপস খুবই পছন্দ, ইরহানের বেশি একটা পছন্দ না, তো এটা আসলে নেওয়া যায়। হ্যাঁ এটা নিয়ে নিব। এই চকলেটগুলা ইরহানের বাবা প্রচুর পরিমাণে আমার জন্য পাঠাতো।
এগুলোর প্রাইস হচ্ছে seventy nine point ninety five, মানে এইটটি এসআর। আচ্ছা, এই এই গ্যালাক্সি এইটাও পাঠাতো। আমার খুবই ফেভারিট চকলেটস এইগুলা, কিন্তু এখন আর কালের বিবর্তনে খাওয়া হয় না। এই চকলেটসটাও আমার জন্য পাঠাতো ইরহানের বাবা। জীবনে অনেক চকলেট খাইছি, এখন একদম আর আক্ষেপ নেই খাওয়ার। আমরা এখন চলে আসছি ফ্রোজেন আইটেমে। তো এখান থেকে ইরহানের চাচি কিছু ফ্রোজেন আইটেম নিবে। আমাদের বাসায় অলরেডি অনেক ফ্রোজেন আইটেম আছে, এই জন্য আর নিব না।
এরই মধ্যে আমাদের টুকটাক কেনাকাটা শেষ হয়েছে। এখন আমরা এখান থেকে বের হয়ে সরাসরি যাব হচ্ছে ইরহানের খেলার জন্যে।
ফাইনালি আমরা চলে আসছি ইরহানের খেলার জন্যে। এখন Irhan বিভিন্ন রাইডে উঠবে আর এনজয় করবে।
আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমরা আছি এখন প্লে জোনের ভেতরে। তো এখন ইরহানকে বিভিন্ন রাইডে ওঠানো হবে, তো আপনারা সঙ্গেই থাকুন।
ওরে সাবধানে ধইরো তাওসিফ। Irhan, এই যে এই যে আম্মু। তাওসিফ, পরে টাইট করে ধইরো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে হেলিকপ্টার রাইডটি আমার বাচ্চাটা এনজয় করেছে। যাই হোক, আমরা এই একটা মাত্রই রাইড পেয়েছিলাম যেটা ইরহানের জন্য পারফেক্ট, আর অন্যান্য রাইডে এখনও ইরহানে ওঠার বয়স হয়নি। যাই হোক, এখন আমরা চলে যাব ফুড কোর্ট।
ঘোরাঘুরি শেষে আমরা এখন ফুড কোর্টে চলে আসলাম। কি পরিমাণে ভিড়, বাপরে বাপ!
ফুড কোর্টে কী পরিমাণে ভিড় সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে জুস থেকে শুরু করে বিভিন্ন আইটেমের খাবার ছিল। তো আমাদের আলবাইক নেওয়ার কথা ছিল, বাট আলবাইকে প্রচুর পরিমাণে লম্বা সিরিয়াল, আর আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আসলে আলবাইকটা নিতে পারিনি। বাচ্চাদের জন্য অর্ডার করা হয়েছে এখানে শর্মা আর হচ্ছে অ্যারাবিয়ান একটা পরোটা টাইপের কি যেন, আমি আসলে এক্সাক্ট নামটা বলতে পারবো না। আর
দেখেন আমার বাচ্চাটা কিভাবে কান্না করছে আমাকে না।
Irhan, তুমি কান্না করছো কেন? আমি খাবার অর্ডার করতে গিয়েছি আর Irhan কান্না করে একদম শেষ। ইউলা আপুটা ওকে থামাইতে পারে নাই, তাওসিফ ভাইয়াও পারে নাই। তোমরা কেন পারোনি আমার ছেলেটার কান্না থামাতে বলো? এই যে দেখেন কি অবস্থা বেবিটার। আল্লাহ, সরি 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 বাবা, sorry sorry sorry, I am extremely sorry Irhan, I am extremely sorry.
এরই মধ্যে আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে। যাই হোক, ভাবি খাবারটা নিয়ে আসলো আর এখন সবাই মিলে একসাথে খাওয়ার পালা। আমার বাচ্চাটা অনেক কান্নাকাটি করেছে। যাই হোক, আমি আসলে বুঝতে পারিনি ও এতটা কান্নাকাটি করবে। খাবারটা কি পরিমাণে গরম ছিল, এখনও টকবগে ফুটতেছে। যাই হোক, অসাধারণ টেস্ট ছিল খাবারটা। আর এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব।
এই যে তোমার শর্মা Irhan. আমি পরিচয় করিয়ে দিচ্ছি নতুন একজন সদস্যের সাথে।
হাই এভরিওয়ান,
সে হচ্ছে আমার বড় ভাবি, শ্রদ্ধেয় বড় ভাবি। হ্যালো, সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী,
এই যে যেই ভাবির কথা বলছিলাম, ওই যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল জেদ্দা, সেখানকার ম্যাডাম।
বরিশাল্লা, মোরা বরিশাল্লা।
আমরা সেখানেও একদিন ভিজিট করব আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের আমাদের ঘোরাঘুরি। অনেকটাই টায়ার্ড, এখন বাসায় যাব, তারপরে সোজা ঘুম। Irhan, তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।